সম্মানিত প্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। আপনারা যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা এই ব্লাড কাপ মাছের পোনা পুকুরে কিভাবে চাষ করবেন অথবা কি খাবার খাওয়াবেন তা বিস্তারিত জেনে নিন। এই ব্লাড কাপ মাছ মূলত আপনার পুকুরে আপনার ছাড়ে যে পুকুরে শামুকগুলো আছে এই শামুকগুলো খেয়ে ফেলে ব্লাড কাপ মাছ, অন্য কোনো খাবার লাগে না, মূলত আপনার শামুক জাতীয় খাবারটা আছে এই খাবারটা খায়। হ্যাঁ, আবার আরেকটি কথা, এই ব্লাড কাপ মাছের আবার আরেকটি বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্য হলো এই এই ব্লাড কাপ মাছ আপনার প্রতি মাসে মাসে দ্রুত বড় হয়। প্রতি মাসে আপনার যদি ছাড়েন আপনার পাঁচ ইঞ্চি মাছ যদি ছাড়েন এক মাসে আপনার প্রায় এই মাছগুলো হবে দশ ইঞ্চি। এই মাছগুলো, এই ব্লাড কাপ মাছগুলো আপনার ওজন হয়ে থাকে প্রায় বিশ কেজি পঁচিশ কেজি ওজন হয়ে থাকে এই মাছগুলো। আর একটা রেগুলার মনে করলেন যে আপনি যদি ছয় মাস চাষ করেন কিংবা এক বছর চাষ করেন তাহলে এগুলো আপনার হবে আট থেকে দশ কেজি ওজন কিংবা পাঁচ কেজি ওজন। এটা মনে করেন একদম নিম্নমূল্য যেটা, এটা হচ্ছে পাঁচ কেজি ওজন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই মাছগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আমরা এছাড়াও আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে আরও সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। যেমন আপনার দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, আইড়, ট্যাংরা, বোয়াল, চিতল, লাল রুই, মনোসেক্স তেলাপিয়া মাছ ও ইত্যাদি। তো প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা আমার, আপনারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।